আজকের ভিডিওতে আলোচনা করব জাহান্নামে মহিলারা যাবে বেশি, এটি কোন হাদিসে বলা হয়েছে এবং মহিলারা কেন জাহান্নামে বেশি যাবে, ইনশাআল্লাহ দুইটি বিষয় আমরা এই ভিডিও থেকে জানব। আন ইমরান ইবনি হোসাইন রাদিয়াল্লাহু আন, ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আকাল্লা সাকিনিল জান্নাতান নিসাউ, অর্থাৎ জান্নাতে বসবাসকারী মহিলা খুব কম হবে, পুরুষের তুলনায় মহিলারা জান্নাতে কম যাবে। এটি বাংলা হাদিসটি দেওয়া আছে এখানে, বুখারী 2 নম্বর খণ্ড 783, মুসলিম 2 নম্বর খণ্ড 352। দর্শক, এরপরে আরেকটি হাদিস দেখুন, এটি আমি আপনাদেরকে বাংলায় দেখাই। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, আমি জান্নাতে দেখেছি, এতে আমি অধিকাংশ দরিদ্র লোক দেখেছি, আর আমি জাহান্নাম দেখেছি, এতে অধিকাংশ মহিলা দেখেছি। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখছেন, জান্নাতের মধ্যে বেশিরভাগ দেখছেন দরিদ্র লোক, জাহান্নাম দেখছেন, জাহান্নামে অধিকাংশ লোক দেখছেন মহিলা। তাহলে বোঝা গেল মহিলাদের সংখ্যাটা জাহান্নামে বেশি হবে। অসংখ্য হাদিসে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবারই জাহান্নাম পরিদর্শন করেছেন ততবারই মহিলাদেরকে সেখানে বেশি পেয়েছেন, পুরুষের তুলনায় মহিলাদেরকে সেখানে বেশি পেয়েছেন, পুরুষের তুলনায় মহিলাদেরকে বেশি দেখা গেছে। প্রশ্ন হলো মহিলারা বেশি কেন? হাদিস শরীফে এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জাহান্নামে বেশি মহিলা হওয়ার কারণ হলো অসামঞ্জস্য কথাবার্তা বলা, অভিসম্পাত জাতীয় কথাবার্তা বলা। এই কারণে, অর্থাৎ যেই কথা সামঞ্জস্য নাই, যে কথার মিল নাই, এরকম অহেতুক কথাবার্তা বলা আর অভিসম্পাত জাতীয় কথা বলা, তোমার উপরে গজব পড়ুক, তোমার উপরে লানত পড়ুক, তোমার খোদার কাটায় টাইনা নেক, নাউজুবিল্লাহ, এই সমস্ত বিভিন্ন ভাষায় যে সকল মহিলারা বলে, সব মহিলারা না, এমন মহিলা আছে মৃত্যু হতে দেরি জান্নাতে যাইতে দেরি নেই, ওই মহিলার কথা ভিন্ন। যে সকল মহিলারা তার স্বামীকে, তার ছেলেকে, তার প্রতিবেশীকে গালিগুলোজ করে আর অভিসম্পাত দেয়, তোর উপরে আল্লাহর গজব পড়ুক, ঠাডা পড়ুক, এই পড়ুক সেই পড়ুক, যত পর্যায়ের অভিসম্পাতীয় কথা বলে, ওই সমস্ত মহিলাদেরকে জাহান্নামে বেশি হওয়ার কারণ হবে। কুৎসা রটনা করা, অর্থাৎ গ্রামের মধ্যে কুৎসা রটায় দেয়। এক বিধবা নারী, তার স্বামী মারা গেছে, এই নারীটা ভালো মতোই জীবনযাপন করছে, কিন্তু তার স্বামী আছে, এখন সে কুৎসা রটায় দিল যে এই নারী ডেলি ডেলি বাজারে যায়, খারাপ কাজে লিপ্ত হয়। তাহলে এই যে ভালো নারীর ব্যাপারে খারাপ কথা বলা, এটা হলো কুৎসা। এই যে সকল নারীরা কুৎসা রটনা করবে তাদেরকে জাহান্নামে বেশি দেখা যাবে। বিষাক্ত কথাবার্তা বলা, কথাবার্তার মধ্যে কোনো ভালো নাই, মানে কোনো নর্মীয়তা নাই, কোনো ভদ্রতা নাই, শুধু বিষ আর বিষ, এরকম নারীদেরকেও জাহান্নামে বেশি দেওয়া হবে। মনে যা চায় তাই যথায় তথায় বলে বেড়ানো, যখন যেটা মন চায় সেটাই বলে ফেলে, শরম পায় না, কাউকে ভয় পায় না। যারা বলে আমি কাউকে ভয় পাই না, এরাই বেশি কথা বলে। ভয় পাওয়াটা ভালো, ভয় পেলে জবান ঠিক থাকে, জবান হেফাজত থাকে। যারা বলে আমি কাউকে ভয় পাই না আর আমার শরম নাই, আমি ফ্রি মাইন্ড, তারাই বেশি যাবে জাহান্নামে, কারণ তার মুখের ব্যালেন্স ঠিক নেই। আর যার ভয় আছে, লজ্জা আছে, তার মুখের ব্যালেন্স ঠিক আছে। তো যথায় যেখানে যে কথা মন চায় সেটাই বলে বেড়ানো, কুচ্ছারটা, গালিগালাজ করা, মধ্যে সকলের সামনে সকলকে সমান মনে করা, স্বামীর নাশকরিয়ামি করা, তোমার সংসারে এসে আমি কী পাইলাম, কি করলাম, কি হইল, কি দিলা, অতীতের কর্মকাণ্ড ঘেটে ঘেটে বের করে স্বামীর বদনাম করা, পান থেকে চুন খসে পড়লে ঝগড়া আরম্ভ করা, শান্তির জীবন কখনো পায়নি বলে বদনাম রটানো। মা ও বোনেরা আর কখনো মুখ থেকে এই ধরনের কথাবার্তা বের করবেন না, এগুলো শয়তানের কাজ, এগুলো আল্লাহর ক্রোধকে ত্বরান্বিত করে, আল্লাহর রাগকে বাড়ায় দেয়, জাহান্নামে নিয়ে যায়। এই সমস্ত কথা বলার কারণেই এই যে কথাগুলো, এগুলো বিভিন্ন হাদিসে এক একটা এক এক সময় আসছে যে এই সমস্ত কারণে নারীরা জাহান্নামে যায়। আর এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বেশিরভাগ জাহান্নামে দেখতে পেয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে এর থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। দর্শক, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।